নমস্কার সকলকে, চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আজকে আমি করব ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল। আমি মাছগুলো লবণ আর হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি ফোড়ন। ফোড়নে আমি দিয়েছি জিরা, দিয়েছি আলু। আলু আমি ধুয়ে কেটে নিয়েছি। একটু লবণ একটু হলুদ দিয়ে আলুগুলো ভেজে নেব। আলু ভাজা হয়ে গেছে, এখন আমি ঝিঙেগুলো দিয়ে দেব। ঝিঙেগুলো আমি কেটে নিয়েছি ধুয়ে। এখন দিয়ে দিয়েছি লবণ, একটু হলুদ, ভালো করে মিশিয়ে সুন্দর করে ভেজে নেব। এখন আমি দিয়ে দেবো একটু জিরে, একটু ধনে, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা, ভালো করে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করা হয়ে গিয়েছে, এখন আমি জল দিয়ে দেব। এখানে আমি পরিমাণ মতো জল দিয়েছি। জলটা একটু ফুটে গেলে ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিয়ে ফুটিয়ে নিতে হবে। আজকে আমার রান্না হয়ে গেছে। আজকের রান্নাটা একদমই সাদামাটা করেছি। দেখতেই পাচ্ছেন আমার রান্না হয়ে গেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন আপনারা। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্টস করে পাশে থাকবেন।